তো পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক সেই মহান প্রভু গুরু যিশুর দ্বারাই। প্রভু গুরু যিশুকে তো করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার নাম আকাশ, সকলকে নমস্কার। আপনারা দেখছেন jibonto ishwarer aradhana। তো পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক, ঈশ্বর তার বচনে বলে গেছে ইয়োব তার 22:21 পদে, বিনয় করি ঈশ্বরের সহিত পরিচিত হও, তাহলে শান্তি পাইবে, তাহলে মঙ্গল তোমার কাছে আসবে। তো পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক প্রভু গুরু যিশুর দ্বারায় যে সত্যি ঈশ্বরকে যে সন্তানরা চেনে না, জানে না, কতটা তারা অন্ধকারের মধ্যে অমঙ্গলের সাথে পড়ে থাকে, অশান্তির সাথে কষ্টের মধ্যে পড়ে থাকে। সত্যি এরকম একটা দাদাভাইকে জেনে দেবো যে দাদাভাই ঈশ্বরকে চেনার আগে কতটা কষ্টের মধ্যে, কতটা বেদনার মধ্যে উনি পড়েছিলেন, কতটা অন্ধকারের মধ্যে উনি পড়েছিলেন। আজ পরমেশ্বর পিতাকে চেনাতে জানাতে ওনার জীবনে ঈশ্বর কতটা মঙ্গলবাদের আশীর্বাদ করেছে, শান্তির আনয়ন করেছে, সমস্ত বিষয়টা আজকে আমরা জানবো। আজকের পর্ব ওনার পরিচয়ের মাধ্যম থেকে শুরু করব। নমস্কার দাদা, আপনার পরিচয়?
নমস্কার। ধন্যবাদ করবো সেই পরমেশ্বর পিতাকে, প্রভু যীশু গুরুকে করবো তো লাখ লাখ বার ধন্যবাদ। নাম তো অর্জুন দলুই, বাড়ি তো নারীর গাজীপুর, হাওড়া।
তো পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক প্রভু গুরু যিশুর দ্বারাই। প্রভু গুরু যিশুকে তো করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে দাদা আপনি ঈশ্বরকে চেনার আগে যে অন্ধকারের মধ্যে পড়েছিলেন, যে অশান্তির সাথে আপনি দিন কাটাচ্ছিলেন এবং যে অভাবের সাথে আপনি দিন কাটাচ্ছিলেন, যে কষ্টের মধ্যে আপনি পড়েছিলেন, সেই বিষয়টা একটু শেয়ার করুন, সকলকে বলুন।
তো ধন্যবাদ করবো সেই পরমেশ্বর পিতাকে, প্রভু যীশু গুরুকে করবো তো লাখ লাখ বার ধন্যবাদ। আমার জেন্টস প্রবলেম ছিল, সেই জেন্টস প্রবলেম নিয়ে আমি প্রচণ্ড হারে খুবই কষ্ট পেয়েছি। আমার প্রচণ্ড হারে রক্ত বেরোতো, যন্ত্রণা হতো। সেই যন্ত্রণা নিয়ে আমি 17 বছর খুবই কষ্টের মধ্যে দাঁড় দাঁড় করে কাটিয়েছি। প্রত্যেকটা ওষুধ খেয়ে খেয়ে আমি পরিস্থানটা একদম ভারাক্রান্ত হয়ে গেছিলাম। সে যে কী যে কষ্টের মধ্যে আমি ছিলাম সে এক আমিই জানি যে কী কষ্ট আমার পেতুম, যে মণ্ডলে যে আমার পায়খানার দ্বারে যে কষ্টগুলো হতো। তো ঈশ্বরের ধন্যবাদ হোক, প্রভু যীশু গুরুর ধন্যবাদ হোক। আরও আমি মদ খেতুম, মদ খেয়ে খেয়ে এতটাই অন্ধকার জগতে চলে গেছিলাম, ফিরে আসার কোনো রাস্তা ছিল না। খুবই আমি মদ খেয়ে খেয়ে এতটাই মানে কষ্টের মধ্যে ছিলাম। তো কী করবো যে আমার ওই যে যন্ত্রণা, রক্ত পড়া, আমাকে সেই পরিস্থিতির মধ্যে আমাকে মদ খেতে হতো। যে আমি খুবই কষ্টের মধ্যে ছিলাম, সেই কষ্টের জন্যই আমি খুবই আরে মদ খেতুম। মদ খেয়ে খেয়ে এতটাই অন্ধকার জগতে চলে গেছিলাম, মানে খুবই মানে অন্ধকার, ফিরে আসার কোনো রাস্তা ছিল না। তো
মানে পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক প্রভু গুরু যিশুর দ্বারায়। আপনার যে দাদা বলেন জেমস প্রবলেম ছিল 17টা বছর, সেই জেমস প্রবলেমটা একটু কি ছিল সে বিষয়ে একটু বলুন।
আমার অর্শ ছিল।
মানে 17টা বছর আপনার অর্শের মধ্যে আপনি যন্ত্রণার মধ্যে ভোগ করছিলেন।
হ্যাঁ।
আচ্ছা, তারপর?
তারপর সেই কষ্ট আমি অনেক দাঁড়িয়ে ঘুরেছি, অনেক ডাক্তার দেখেছি, ওষুধ খেয়েছি। ওষুধ খেয়ে কোনো মতেই কোনো জিনিসেই আমার সুস্থ এবং সুন্দর হয়নি।
মানে পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক যে প্রভু গুরু যিশুর দ্বারাই, প্রভু গুরু যিশুকে তো করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে 17টা বছর আপনি আপনার অর্শর এই যন্ত্রণা নিয়ে, সমস্যা নিয়ে আপনি ভোগ করেছেন, তার সাথে আপনি নেশা করতেন, হ্যাঁ, এবং পরমেশ্বর পিতার ধন্যবাদ আপনার যে এত বড় সমস্যা, 17টা বছর অর্শ আপনি যে কষ্টের মধ্যে ছিলেন এবং এত পরিমাণে শত সর্বদা নেশা করতেন, এত কষ্টের মধ্যে ছিলেন, তো আপনি ঈশ্বরের সান্নিধ্যে কিভাবে এলেন? যে থেকে আপনার 17টা বছরের যে অর্শ এই বিষয়টা চলে যায়, নেশা আপনি ঈশ্বরকে চেনার পর যে নেশা আপনার কাছ থেকে দূর হয়ে যায়, তো ঈশ্বরকে কার দ্বারা চিনলেন, কিভাবে চিনলেন এবং ঈশ্বরের সান্নিধ্যে কিভাবে এলেন, সে বিষয়টা একটু খুলে বলুন।
ঈশ্বরের ধন্যবাদ হোক, প্রভু যীশু গুরুর ধন্যবাদ হোক। তো আমি তো আমার বউয়ের দ্বারাই আমি ঈশ্বরকে চিনি। আমার বউ মণ্ডলীতে এসতেন, তো আসার পরে আমাকে বলতেন, আমি কোনো মতেই গ্রাহ্য করতাম না। তো ঈশ্বরের ধন্যবাদ হোক, আমার যখন বউয়ের দ্বারাই আমি যখন পবিত্র মণ্ডলীতে, তার আগে আমি তো দিনে 3 বোতল করে মদ খেতাম। আমি টিকিটের ব্যবসা করতাম, টিকিটের ব্যবসা করেও আমার সারাদিনে 3 বোতল করে মদ লাগতো। আমার না মদ খেলে আমি থাকতে পারতাম না। আমি সকালবেলা ঘুম দিয়ে উঠে মানুষ চা খেত, আমি মদ খেতাম। এরমভাবে মদ খেয়ে খেয়ে আমি ঘুরতুম, কারণ আমার সেই অর্শর যন্ত্রণা এবং আমার আর্থিক অবস্থাও খুব খারাপ ছিল। সেই হিসাবে দুটো পরিপ্রেক্ষিতে আমি প্রচণ্ড হারে মদ খেতাম, মানে মদ খাওয়ার মানে উৎপরীক্ষা আছে। আমি প্রায় 32 বছর আমি মদ খেতাম।
পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক প্রভু যিশুর দ্বারায় যে আপনি সারাদিনে 3 বোতল করে মদ খেতেন এবং 32টা বছর এরকম আপনি মদ খেয়ে গেছেন, তারপর আপনি ঈশ্বরের সান্নিধ্যে কিভাবে এলেন?
আমার বইয়ের দ্বারাতে আসার পরে আমি ঈশ্বরকে বিশ্বাস করাতে, ঈশ্বরের দুটো নামে ধন্যবাদ দিতে আমার সেই মদ খাওয়া সুন্দর হয়ে গেছে। আর যে অর্শর আমার অসুবিধা, যে 17 বছর যেই হারে আমি কষ্ট পেয়েছি, ঈশ্বর ওখান থেকেও আশীর্বাদ করেছেন। আরও ঈশ্বরের ধন্যবাদ হোক, আমি লটারির ব্যবসা করতুম, লটারির ব্যবসা করে আমি 2 টাকাও দেখতে পেতুম নি। ঈশ্বরকে 10 মাস করাতে ওখান থেকে ঈশ্বর আমাকে আশীর্বাদ করেছে। এখন খুব সুন্দরভাবে কারবারে চলে, দুটো পয়সা রাখতেও পারি।
পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক প্রভু গুরু যিশুর দ্বারায়, প্রভু গুরু যিশুকে তো করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে দাদা আপনার 17 বছরের অর্শের সমস্যা ছিল, 32 বছর আপনি নেশা করতেন, যে আপনার এত সমস্যা ছিল, সেই সমস্যাটা ঈশ্বরের মণ্ডলীতে আসাতে কদিনের মধ্যে আপনার সেই সমস্যাগুলো দূর হয়?
আমার মদ খাওয়া এক সপ্তাহের ভেতরেই আমার সুন্দর এবং সুস্থ হয়ে গেছে। আমার অর্শটা আমি জানতাম না যে এই অর্শ সুন্দর হতে পারে। তো ঈশ্বরের ধন্যবাদ হোক, আমি একজনের দ্বারাই সাক্ষ্য দিয়েছিল, ওনার অর্শ হয়েছিল। তাহলে আমি তখনই ভাবলাম যে ঈশ্বর যদি ওর সুন্দর করতে পারে, তাহলে ঈশ্বর আমারও সুন্দর করতে পারে। সেইটা আমি প্রার্থনা করছিলাম। এক মাস ঈশ্বরকে খুব প্রচুর রূপে বিশ্বাসের সহিত প্রার্থনা করাতে আমার সেই অর্শর যে মাংসের ডেলা বেরিয়ে থাকতো, সেই মাংসের ডেলাটাও ঢুকে গেছে, রক্ত পড়াও বন্ধ হয়েছে। এখন আমার অর্শ নিয়ে কোনো সমস্যা নেই। আমি এখন মনে ভাবি যে আমার অর্শ বলে কোনো জিনিস ছিল না।
পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক প্রভু যিশুর দ্বারাই ঈশ্বরের কাছে এক মাস আসাতে আপনার সমস্ত কিছু সমস্যা দূর হয়ে যায়। এবং পরমেশ্বর পিতার ধন্যবাদ আপনার যে লটারির কারবার ছিল, ঈশ্বরের কাছে আসাতে, ঈশ্বরের কাছে প্রার্থনা করাতে ঈশ্বর সেই লটারি কারবারে থেকে কি করেছে, আয় উন্নতি দিয়েছে। তো পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক যে খুব সুন্দর বিষয় যে পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক যে সত্যি উনি কতটা কষ্ট নিয়ে পড়েছিলেন, কতটা অমঙ্গলের সাথে পড়েছিলেন, কতটা অশান্তির মধ্যে উনি পড়েছিলেন, যে ঈশ্বরকে আজ উনি চেনাতে ওনার জীবন থেকে ঈশ্বর সমস্ত কিছুকে দূর করে আজ ওনাকে মঙ্গলের জীবন দিয়েছে, শান্তির জীবন দিয়েছে। তো খুব সুন্দর বিষয়, পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক যে দাদা আজ আপনি ঈশ্বরকে চিনেছেন প্রায় 1.5 বছরের ওপর আপনি ঈশ্বরকে আজ চিনেছেন। তো আরো যে সমস্ত দাদা ভাই আরো দিদি ভাই যারা সব এখনো কষ্টের মধ্যে পড়ে আছে, অমঙ্গলের সাথে পড়ে আছে জগতের মধ্যে, তাদেরকে আপনি ঈশ্বরের বিষয়ে কিছু বলতে চান?
তো ঈশ্বরের ধন্যবাদ হোক, প্রভু যীশু গুরুর ধন্যবাদ হোক। তো ঈশ্বরের ধন্যবাদ হোক, আমি যেমন দুঃখ কষ্টে পড়েছিলাম, যারা দুঃখ কষ্টে মানুষ পড়ে আছে, দিদিভাই দাদাভাই, এবং এই মণ্ডলীর সাথে আপনারা এসেই দেখুন, ঈশ্বরকে পরীক্ষা করেই দেখুন আপনার রোগ সুন্দর হয় কি, আপনার অভাবমুক্ত জীবন যায় কি। আপনি এই একবার তো এসেই দেখুন যে ঈশ্বর কি না করতে পারে। ঈশ্বর সত্যি মহান উনি। আমি অনেক দ্বার দ্বার ঘুরেছি, কিন্তু এরকম মহান ঈশ্বর আমি এই জীবনে, আমার জীবনে আজ আমার 38 বছর বয়স, এই মহান ঈশ্বরকে আমি এই প্রথম যে অনুভব করলাম যে ঈশ্বর বলে একটা জিনিস আছে, ঈশ্বর বলে একটা ওনার একটা বস্তু আছে, সেই বস্তুর জন্যে আজ আমি সুন্দর এবং সুস্থ, সর্বদিকে আমার সুখ শান্তি সবের দিক দিয়ে আমার খুব ঈশ্বর আশীর্বাদ করেছে আমার।
তো পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক প্রভু গুরু যীশুর দ্বারাই, প্রভু গুরু যীশুকে করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সত্যি দাদা ভাই খুব সুন্দর বলে গেল যে সমস্ত সন্তানেরা দাদা ভাই এবং দিদি ভাইরা এখনো কষ্টের মধ্যে, অভাবের মধ্যে, যন্ত্রণার মধ্যে পড়ে আছেন, তারাও ঈশ্বরকে চিনুন, দুটো নামে ধন্যবাদ দিন। অবশ্যই ঈশ্বর আপনাদের জীবনে শান্তির আশীর্বাদ করবে, মঙ্গলবাদের আনয়ন করবে। তো পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক যারা এখনো কষ্টের মধ্যে পড়ে আছে, যারা এই ভিডিওটা দেখছে, আপনাদের মধ্যে যদি কারো কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই এখানে আমাদের হোয়াটসঅ্যাপের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। সেই সমস্যার সমাধান করতে আমরা যথারীতি সাহায্য করব। এবং পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক যে আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবো। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করব এবং চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটাকে subscribe করব, কারণ আপনাদের একটা subscribe এর মধ্যে হয়তো আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে যেন প্রথমেই পৌঁছে যায়। এরকম ঈশ্বরের আরো সাক্ষ্য, ঈশ্বরের এবং জীবন্ত শিক্ষা সমস্ত কিছু যেন আপনাদের কাছে প্রথমেই চলে যায়। আপনার সেই সাক্ষ্য দেখে যেন উৎসাহিত হন এবং জীবন্ত ঈশ্বরকে যেন চিনতে পারেন, জানতে পারেন এবং জীবন্ত ঈশ্বরের মহিমাকে যেন আপনারা বুঝতে পারেন। তো আজকের পর্ব এতটুকুই। তো পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক প্রভু গুরু যীশুর দ্বারাই, প্রভু গুরু যীশুকে করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলকে নমস্কার।